আবার এক চাচা 70 বছর বয়স, ভোট দিতে গেছে, ভোট টোট দিয়ে জিজ্ঞাসা করতেছে পুলিং অফিসারে, বাবু দেখো তো সকিনা নামের কেউ ভোট দিয়ে গেছে নাকি? পুলিং অফিসার পড়ে গেছে বিপদে, আচ্ছা চাচা একটু দাঁড়ান, ও খুঁজে টুইজে দেখিয়ে গেছে, হ্যাঁ মাইরে গেছে গো 10টার সময়। এই চাচা ধরেছে কাঁদা, আল্লাহ কি তোমার সাথে এত অপরাধ করলাম, এত অভিমান হলো আজকে, এতদিন ধরে আসো আর যাও দেখা করো না। পুলিং অফিসার বলতেছে, চাচা এই সকিনা আপনার কি হয়? আমার বউ। তা আপনার বউ আপনি এখানে কাঁদেন, বাড়ি যায় দেখা করেন। কয় না, 35 বছর আগে মরে গেছে। কয় বছর আগে? তার মানে বিগত 17 বছর মরা মানুষের ভোটও বাদ যায় না। কথা কন ঠিক না ভাই? ঠিক। তো যাই হোক, আমাদের তাল হারালে চলবে না, ঠিক টাইম মতন তালে তালে বসান লাগবে। কারণ আমরা ধান কাটছি, কথা কয় না, ধান কাটছি, নৌকা দিয়ে বাড়িতে আনছি, এখন দাড়ি ফাল্লা দিয়ে মাপা বাকি আছে। কথা কন ঠিক না ভাই? ঠিক। আমি কি কোনো রাজনীতি করলাম? বুঝলে বুঝ পাতা, না বুঝলে আমি কই না, আপনারা কইছেন। কথা কন ঠিক না ভাই? ঠিক। এইবার আসেন তাহলে আল্লাহ যে সূরা থেকে আলোচনা শুনতেছি, সূরাটার নাম কি? এবার একটু তালে তালে বলেন, সূরার নাম। আরো জোরে, জোরসে বলো, একই তালে। ফ্যান খেয়েছো? এই ঝোঁক তুলে দিলাম, নির্বাচনের সময় চানাচুর আপনারাই খাবেন, লাভ আপনারাই হইল। কথা কন ঠিক না ভাই? ঠিক। তাহলে আনফাল শব্দের অর্থ হচ্ছে যুদ্ধলব্ধ সম্পদ, মনে থাকবে তো? এইবার আসেন এই সূরার 2 থেকে 4 নম্বর আয়াত। আল্লাহ পাক প্রথম আয়াত দিয়ে শুরু করি শব্দটা, ইন্নামাল মুমিনুন আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, নিশ্চয়ই তারা মুমিন যাদের সামনে কোরআনের কথা, দ্বীনের কথা, আল্লাহর কথা, কবরের কথা, হাসরের কথা, এইগুলি বললে তাদের অন্তর ভয়ে কেঁপে ওঠে। কেমন? আজকে এই মাহফিলে যারা বসে গেছেন, এই মাহফিলে বসার পরে যে মানুষগুলো বাড়ি ছেড়ে দিয়ে এখানে বসে গেছেন, তারা চিন্তা করেছেন, হারে প্রত্যেক দিন তো ঘুমাই, একটা দিনই তো একটা রাতের ব্যাপার, ওই জায়গায় কোরআনের আলোচনা হয়, আমি কেন ল্যাব গায়ে দিয়ে বাড়িতে বসে থাকবো? ওই জায়গায় কোরআনের আলোচনা হয়, আমি কেন মিষ্টির দোকানে থাকবো? ওই জায়গায় কোরআনের আলোচনা হয়, আমি কেন রাস্তা দিয়ে ঘুরবো? এই চিন্তা করে অন্তরের মধ্যে আপনার ভয় জাগরুক হয়েছে যে আল্লাহর কাছে এই দিনের জন্য কিয়ামতের দিন জবাব দেওয়া লাগতে পারে। আল্লাহ যদি ডাক দিয়ে বলে, আব্দুর রহমান, ওই যে আমার কোরআনের আলোচনা হয় বাঘহাসলা পশ্চিম পাড়া, বান্দা তুমি অযথা রাস্তা দিয়ে ঘুরে বেরিয়েছো, লেপের তলে থেকেছো, আর মিষ্টির দোকান ছাড়ো নাই, তুমি দুনিয়ার জমিনে আমার কোরআনের সঙ্গে দুষ্টামি করেছো, অপমান কর ব্যবহার করেছো, এই জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাকে আপনাকে কিয়ামতের দিন আসামির কাঠগড়ায় দাঁড় করাতে পারে। ওই দিন কোরআন প্রত্যেকটা মানুষের জন্য একই আচরণ করবে তা নয়। আল্লাহ রাসূল বলছেন কিয়ামতের দিন কোরআন দুইটা পক্ষ নেবে, কারো পক্ষ নিয়ে জান্নাতের ব্যবস্থা করবে, আবার কারো পক্ষ নিয়ে জাহান্নামে টেনে নিয়ে যাবে। ভালো করে লক্ষ্য করুন, আল্লাহ রাসূল বলছেন কিয়ামতের দিন কোন মানুষকে কেউ সাহায্য করতে পারবে না। সেই দিন পিতা তার সন্তানকে ভুলে যাবে, মা তার সন্তানকে ভুলে যাবে, স্বামী তার স্ত্রীকে ভুলে যাবে, ভাই তার ভাইকে ভুলে যাবে। এমন বন্ধু তাকে ছাড়া দুনিয়ার জমিনে একটা সময়ও চলে না, বন্ধু তার বন্ধুকে ভুলে যাবে। কিন্তু নবী বলছেন কিয়ামতের দিন যারা আমার আদর্শ মানবে, আমার মত মানবে, আমার পথ মানবে, আমি নবী দুনিয়ার জমিনে কথা দিলাম, আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাতা ইয়াউমাল কিয়ামা, ওই কিয়ামতের দিন যারা আমার মত মানবে, পথ মানবে, ওই দিন আমি নবী তাদের জন্য শাফাআত করে জান্নাতের ব্যবস্থা করে দেব। চিল্লায় বলুন না মারহাবা। নাম্বার 2, আল্লাহ রাসূল বলছেন দুনিয়ার জমিনে যারা কোরআন পড়ে, যারা পড়ায়, যারা শোনে, যারা শোনায়, যারা কোরআনের জন্য অর্থ ব্যয় করে, সময় ব্যয় করে, আল্লাহ রাসূল বলছেন এদের চাইতে ভালো মানুষ দুনিয়ার জমিনে কেউ হতে পারে না। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। দুনিয়ার জমিনে ওই সমস্ত ব্যক্তি যারা কোরআনের জন্য জীবন দেয়, কোরআনের জন্য সময় লাগায়, কিয়ামতের দিন এই কোরআন, আল্লাহ রাসূল বলছেন ইন্না কুরআনা শাফাতা ইয়াউমাল কিয়ামা, কোরআনের বন্ধু হয়ে কিয়ামতের দিন কোরআন তাদের জন্য শাফাআত করে জান্নাতের ব্যবস্থা করে দেবে। জোরে বলি না মারহাবা। আর কিছু কিছু কুলাঙ্গারের জন্য কোরআন আল্লাহর আদালতে ডাক দিয়ে বলবে, আল্লাহ এই যে হাত কাটা শান্ত, এই যে ডাবলু মিয়া, এরা নামের আগায় যতই মোহাম্মদ লেখক না কেন, রবিউল ইসলাম লেখক না কেন, আমি কোরআন সাক্ষী দিচ্ছি এরা টাটকা মুনাফিক। এই রূহের জগতে তোমাদের রাখার জন্য তৈরি করি নাই, আমি আল্লাহ তোমাদের খলিফা বানিয়ে ওই দুনিয়ার জমিনে পাঠাতে চাই। অতএব দুনিয়াতে যখন তোমরা যাবে তাহলে কি করবে, ওয়াদা করে যাও। ওই দিন রূহের জগতে রূহগুলো আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ সামিয়ানা ওয়া তাআনা, দুনিয়াতে যাওয়ার পরে তোমার বাণী, তোমার পাইগাম কান পর্যন্ত পৌঁছার সঙ্গে সঙ্গে শুনবো আর মেনে নেব। আল্লাহর কাছে ওয়াদা করে আসার পরে ঘাড়ের রগ যখন মোটা হয়ে গেছে, আজকে মাগরিবের পর থেকে নয়, আসর থেকে ডাকা হয়, এই জায়গা থেকে একজন মাইক অ্যালাউন্স করতেছে, ভাই বাড়ি থাকবেন না, খাওয়া দাওয়া সেরে তাড়াতাড়ি জালসায় চলে আসেন। এইরকম ঘোষণা মনে হয় জালসায় হয় নাই, হয়েছে? তাহলে আল্লাহর কাছে ঘোষণা হয়েছিল দুনিয়ার জমিনে তোমার পাইগাম, তোমার বাণী কান পর্যন্ত পাওয়ার সঙ্গে সঙ্গে শুনবো আর মেনে নেব। ওয়াদা করে আসলেন, আর ওয়াদা করে আসার পরে যদি বাড়ি না ছাড়েন, মিষ্টির দোকান না ছাড়েন, তাহলে আল্লাহর কাছে দেওয়া ওয়াদা আর এখন কাজের মিল আছে?
কথা কয় না বাঙালি? কথার কাজের মিল না থাকার কারণে কোরআন ডাক দিয়ে বলছে, আল্লাহ এরা দুনিয়ার জমিনে যতই নামের আগায় মোহাম্মদ লেখুক, এক ডিশ গরুর গোস্ত সামনে পায় 3 প্লেট মাইরে দেখ, আবার সুন্নাতে খাতনা টাইম মতো নেক না কেন, আমি কোরআন বলছি এরা টাটকা মুনাফেক, কথার কাজের মিল নাই। চিল্লায় বলেন কথা ঠিক কিনা? আবার আর একটা গ্রুপ আছে ল্যাপের তলে শুয়ে সুন্দর করে শুনতেছে, কথা কয় না। কি রে তোর এই জালসার প্যান্ডেলে আসলে তোর এত চুলকানি বাজলো কিসে? সুস্থ থাকার পরে যেগুলি আসে না, অসুস্থ মানুষের কথা আলাদা, সুস্থ থাকার পরে যেগুলি ল্যাবকে লাথি মেরে দিয়ে আজকে এই জান্নাতের বাগান, এটা জান্নাতের বাগান না, এই বাগানে ঢুকতে যাদের অ্যালার্জি, যাদের সমস্যা, এদের ব্যবস্থাও আছে না নাই? আল্লাহ কিয়ামতের দিন বলবে, কিরে তুই তো আমার জান্নাতে ঢুকতে তোর সমস্যা, তুই ল্যাব গায়ে দিয়ে দূরের থেকে শুনে মজা নিছু, আজকেও জান্নাতে তোর ঢোকার দরকার নাই, ওই দূরেই তুই থাক, এই জাহান্নামের দরজায় বসে জান্নাতের গন্ধ শোক। কথা কয় না? যদি আল্লাহ জান্নাতে ওই জান্নাতে ঢুকতে চান তাহলে ল্যাপ লাথি মারি দিয়ে তাড়াতাড়ি এই জায়গায় হাজির হন। কথা কন ঠিক না ভাই? ঠিক। আমার বাজানরা লক্ষ্য করেন, এইবার কোরআন, এই সমস্ত ব্যক্তি যারা কোরআনের মাহফিলে আজকে আসে নাই, মিষ্টির দোকানে বাড়িতে এখনো বসে আছে, এদের বিরুদ্ধে মামলা দায়ের করবে আল্লাহ, এরা কথার কাজের একটা মিল নাই। আমি কোরআন দুনিয়ার জমিনে এই বাঘহাসলা পশ্চিম পাড়া যে মঞ্চ করেছে, মোট মানুষগুলি আসলে, সমস্ত মানুষ আসলে এই মঞ্চে জায়গা হওয়ার কথা ছিল না, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমি কোরআন সাক্ষী দিচ্ছি, আল্লাহ আমি কোরআন বলছি এরা সব মুনাফিকি করেছে, কথার কাজের মিল নাই। এখনো বলছি ভাই, যদি মুসলমান নিজেকে দাবি করেন আপনার অন্তরে ভয় লাগার কথা, কিরে আমি কেন বাড়িতে বসে আছি, ওই জায়গায় কোরআনের আলোচনা হয়, আমি যদি মমিন মুসলমানের বাচ্চা হয়ে থাকি, নিজেকে মুসলমান দাবি করে থাকি, তাহলে অবশ্যই দুনিয়ার জমিনে আজকে মাহফিলে আসা ছাড়া আপনার কোনো গতি নাই। আমার বাজানরা লক্ষ্য করেন, এইবার এই মানুষগুলি যদি না এসে মারা যায় তাদের অবস্থা কি হবে? এবার আল্লাহ পাক বলছেন তাদেরকে হাতে পায়ে বেড়ি লাগানো হবে, কারণ 2 নম্বরই যারা করে কবর থেকে মায়ের শুরু হয়। কথা কয় না? কবর হলো প্রথম মঞ্জিল, কবর থেকেই মায়ের শুরু হয়। আর কিয়ামতের ময়দানে আখিরাতের দিবসের ফায়সালার পরে এই বাটপারগুলি যারা কোরআনের পক্ষে ছিল না, কোরআনের পক্ষে হলো তারা আজকে জালসায় বসেছে যারা, কোরআনের বিপক্ষে তারা বাড়ি আর বাইরে ঘোরাঘুরি করতেছে যারা, কথা কন ঠিক না বে ঠিক? এইবার কোরআনের বিপক্ষের এই শক্তিগুলোকে হাতে পায়ে বেড়ি লাগায়া আল্লাহ পাক ডাক দিয়ে বলছেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, টানতে টানতে নিয়ে যেতে থাকবে। কিন্তু কবরে যে মার খাইছে জাহান্নামে তার চাইতে কোষ কম না বেশি? আরে বাপরে বাপ, পাওয়ার। এখন এরা জানে কবরে যে হালকা পাতলা খাইছে, ডর আছে না নাই, ভয় আছে না নাই। এবার তারা হাইড্রোলিক ব্রেক মারবে ছাগলের মতো, সাই জাতি যাবে না। ওরে বাপরে বাপ, ওই জাগিল টাকার পুড়ায় হেলবে। কথা কন ঠিক না ঠিক? এই জন্য ব্রেক মারবে। ফেরেশতারা বলতেছে যাবি না, তোর আব্বা যাবে, মারো টান, এই জোরে কন মারো টান।
এক টানে জাহান্নামের দ্বার প্রান্তে নিয়ে যাবে। জাহান্নামের ফেরেশতা ডাক দিয়ে বলবে, দারোয়ান দুনিয়ার জমিনে বলতেছে, ওয়াসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, এই গাদাগুলি বেকুবগুলি এই জায়গায় কেন আসলি? দুনিয়ার জমিনে তোদের কাছে কি কেউ বলে নাই জালসায় বসা লাগে, নামাজ পড়া লাগে, রোজা করা লাগে? এমন কোন সংবাদ বাহক কি তোমাদের কাছে যায় নাই? কেউ কি বলে নাই? সেই দিন এই মিষ্টির দোকানে আর বাড়িতে যারা বসে আছে, আল্লাহর কসম করে বলছি, সেদিন বলবে কলবালা বলেছিল গোয়াল বাতান বাড়ি অল্প কাটা দাড়ি নাম তার আলী মর্তজা। কিন্তু বাপুর সেই দিন মনে করেছি বক্তারা এরকম বলেই থাকে, দূর যাই কেডা, কথা কন ঠিক না ভাই ঠিক? এই দিন বলবে দুনিয়ার জমিনে সেই দিন যদি আলী মর্তজার কথাটা শুনতাম তাহলে আজকে জাহান্নামে আসা লাগতো না। কথা কন ঠিক না ভাই ঠিক? এইবার করবেটা কি, সব তীরে উল্টা করে ঝোলাবে, মাথা নিচ দিকে, ঠ্যাং
উপরে।
বাটা মাছ আমান যখন ভাজি উত্তপ্ত তেলের পরে মায়েরা দেখবেন মাথা ধরে না লেজ ধরে, গরম যখন হয়ে যায় তেল তখন লেজ ধরে সনাত করে ছাড়িয়ে দেয়, পড় পড় শব্দ হয়। কি হয়? পড় পড় শব্দ হয়। ওরে বেয়াদবের দল, উদ্দেশ্য পাচ্ছাও না, ওই জাহান্নামের কাছে যায় কোরআনের বিরোধী হওয়ার স্বাদ মিটায় দিবে, ঠ্যাং উপরে ঝোলাবে, ঠ্যাং ধরে টুকুস করে ছাড়িয়ে দিবে, খালি পড় পড় আওয়াজ হবে। কথা কন ঠিক না ঠিক? এই জন্য মাহফিলে আসার দরকার আছে না নাই? তাহলে আপনি যদি মুমিন হয়ে থাকেন, আপনার ভিতরে কষ্ট লাগবে, ভয় লাগবে, ভীতি সঞ্চার হবে। আরে আমি মুসলমানের বাচ্চা, আমি কেন বাড়িতে বসে আছি? আজকে আমার তো জালসায় থাকার কথা, কোরআনের কাছে থাকার কথা। মুমিন হবে যে কোরআনের কাছে থাকবে, সে কথা বলেন ঠিক না বে ঠিক? আর যখন মরণের ভয়, আল্লাহর ভয়, কবরের ভয় তার চোখের সামনে আসবে, এই কথা যদি স্মরণ কেউ করিয়ে দেয়, তৎক্ষণাৎ দুনিয়ার জমিনে সব ফেলে দিয়ে আল্লাহর দিকে ধাবিত হবে। কথা বলেন ঠিক না বে ঠিক? যেমন আপনারা কষ্ট করে এখানে আসছেন, অবশ্যই আল্লাহকে খুশি করবার জন্য, কথা কন ঠিক না বে ঠিক? জাহান্নাম থেকে বাঁচার আল্লাহর সন্তুষ্টির জন্য আসছেন, কথা কন ঠিক না বে ঠিক? আর দুনিয়ার জমিনে যারা বসে আছে, মিষ্টির দোকানে এখনো বাড়িতে বসে আছে, এদের কানে যদি আওয়াজ যাচ্ছে, মাইক টাইক দিছে নাকি দোকানে? না, আরে বাজা আমি ঠিক করে কই দেব, আছে মাইক? যদি মাইক থাকে তাহলে ওটা কানের সমস্যা, কানের ডাক্তার দেখান লাগবে। কথা কন ঠিক না ভাই ঠিক? এরপরেও যদি না আসে তাহলে বিপদ আছে না নাই? তবে আপনারা যারা কষ্ট করে বসে আছেন তাদের জন্য বলছি, ভালো করে লক্ষ্য করুন, লস হবে। পাঁচটা গুণাবলীর উপর ওয়াজ হবে। কয়টা? মজা লাগবে, একটু সময় দেন। তবে আগে শুনেন, যারা কষ্ট করে শেষ পর্যন্ত উঠে গেলে কিন্তু সওয়াব কাটা, উঠে গেলে সওয়াব। কষ্ট করে যদি শেষ পর্যন্ত শুনে যেতে পারেন তাদের জন্য ফয়সালা হলো আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন। হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী আমার ইরশাদ ফরমান, কিয়ামতের দিন গ্রুপ হবে দুইটা, একটা কোরআনের পক্ষের শক্তি আর একটা কোরআনের বিপক্ষের শক্তি। তবে বাংলাদেশেও গ্রুপ হয়েছিল দুইটা, একটা স্বাধীনতার পক্ষের শক্তি আর একটা স্বাধীনতার নাকি বিপক্ষের শক্তি। স্বাধীনতার পক্ষের শক্তি হয়ে এক বালিশ তুলেছে 10,000 টাকা দিয়ে, কথা কয় না কিরে, তোর এই শক্তি হয়ে লাভ আছে কোনো?
তুমি যদি স্বাধীনতার পক্ষে শক্তি হওয়ার পরে তোমার খাটের তল থেকে সয়াবিন তেল বের হয়, কথা কয় না, এই শক্তি হয়তো কোনো লাভ নাই। তুমি যদি স্বাধীনতার শক্তি হওয়ার পরে হাজার হাজার কোটি টাকা দুনিয়ার জমিনে লোটপাট হয়, তুমি যদি স্বাধীনতার শক্তি হওয়ার পরে পিঁয়াজ 1000 টাকা কেজি আমাদের কিনে খাওয়া লাগে, আজকে বাজার করেছি বিশ্বাস করেন 200 টাকার বাজার ব্যাগে নিতে পারে না। এই পিঁয়াজের সময় গত বছর পিঁয়াজ কি এরকম দাম ছিল নাকি? এই সত্যি করে কথা কবেন, ইউনূস চাচা গাল পারে লাভ নাই তো। যাই হোক, কারণ এতদিনের মানে ধকল সহ্য করতে সময় লাগবে একটু, কথা কন ঠিক না ভাই? ঠিক। আমার বাজানরা লক্ষ্য করেন, আপনাদের কষ্ট হবে না। ওই দিন কিয়ামতের ময়দানে যারা কোরআনের পক্ষে থাকবে, যারা শেষ পর্যন্ত শুনবে, তারা কোরআনের পক্ষের শক্তি, তাদের জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে ঘোষণা হবে ফাসাউফা ইউহাসাবু হিসাবা ইয়াসিরা, আমি তাদের হিসাবটা সহজ করে দিলাম, তাদেরকে জান্নাতের দিকে নিতে থাকো। জোরে বলেন আমার হাবা। এইবার জান্নাতে যাবে, কোনো সম্মান নাই মনে হয়। ওই যে বুবু দোলা বাইরে দাওয়াত দিয়ে আনছিল, এরোপ্লেন থেকে যখন নামে দেখছিলাম লাল গালিচা বাড়িয়ে দিছে, লাল গালিচা পাড়িয়ে দেওয়ার পরে ফুল ছিটাচ্ছে। আমি দোলাভাইয়ের নাম নিলাম না। এইবার শোনেন, দুনিয়াতে কোনো প্রেসিডেন্ট আসলে যদি এমন গালিচা পাড়িয়ে দেওয়া হয়, তাহলে প্রত্যেকটা পৃথিবীর যত দেশ আছে প্রত্যেকটা প্রেসিডেন্টকে এক কাতারে দিলে একটা জান্নাতির সমান হবে না। কথা বলেন ঠিক কিনা? এই জান্নাতীরা জান্নাতে যাবে, কোনো মেহমানদারি হবে না, কোনো সংবর্ধনা হবে না। তা কি করে হয়? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে সংবর্ধনা দেওয়ার জন্য ফেরেশতাদের ডাক দিয়ে বলবেন, জান্নাতি গালিচা পারা হবে। ফেরেশতাগুলি দুই ধার দিয়ে জান্নাতি ফুল ছেটাতে থাকবে আর বলবে সালামান সালামান সালামান। তাদেরকে সংবর্ধনা দিয়ে জান্নাতের মধ্যে প্রেরণ করা হবে। এইবার জান্নাতে নেওয়ার পরে আমি যে সোফা সেটে বসে আছি, এটা তো মেহগনি বাংলাদেশের মধ্যে সেরা সোফা সেট। কথা কোন ঠিক না ঠিক? না বাবা, জান্নাতে এমন জিনিস থাকবে কোনো মন জীবনে কোনোদিন তা কল্পনা করে নাই, কোনো চোখ কোনোদিন দেখে নাই, এমন জিনিস জান্নাতে থাকবে। কথা বলেন ঠিক কিনা? এমন দুলন্ত চেয়ার দেওয়া হবে, চেয়ারের উপরে বসলেই দোল খাইতে থাকবে। চেয়ারের হ্যান্ডেলের উপরে হাত দিয়ে আল্লাহ পাক এক হাতে দেবেন সারাবান্ত হোরা, আর এক হাতে দেবেন ভোনা পাখির মাংস। এইবার জান্নাতীরা আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, জান্নাতীরা আরাম আয়েশ করতে থাকো। কিন্তু জান্নাতীদের দেখা যাবে তাদের কপালের উপরে একটা ভাঁজ পড়ে গেছে। আল্লাহ ডাক দিয়ে বলবেন, জান্নাতীরা রে, যত নিয়ামত জান্নাতে দেওয়ার কথা বলেছিলাম তার কোনো কমতি হয়ে গেল কিনা? তোমরা কেন এরকম মন বেজার করে বসে আছো? জান্নাতীরা ডাক দিয়ে বলবে, আল্লাহ তুমি যত নিয়ামত আমাদের দিতে চেয়েছিলে তার পুঙ্খানুপুঙ্খ নিয়ামত আমরা পেয়েছি, আল্লাহ ডাক দে বলবেন, তাহলে মনটা কেন বেজার? জান্নাতীরা এবার ডাক দে বলবে, রব্বে কারীম, দুনিয়ার জমিনে স্ত্রী ঘুমায়, বাবা ঘুমায়, সন্তান ঘুমায়, রাত্রিবেলা ঠান্ডা পানি দিয়ে মাঘ মাসের শীতের দিনে ঠান্ডা পানি দিয়ে ওযু করে যায় নামাজে দাঁড়ায় গেছি। আল্লাহ একটা চিন্তা করেছি, নামাজ আদায় করেছি, আল্লাহ তোমাকে দেখি নাই, আর মনে মনে চিন্তা করেছি আল্লাহ যদি দয়া করে জান্নাত দেয়, আল্লাহর কুদরতি চেহারা জান্নাতের মধ্যে দেখতে পাবো। জোরে বলি না মারহাবা। সকালবেলা মুয়াজ্জিন যখন মসজিদের মাইকে আসসালাতু খায়রুম মিনান নাউম বলে ঘোষণা করেছে, লেপটাকে লাথি মেরে দিয়ে মসজিদে হাজির হয়ে গেছি। আল্লাহ তোমার দিন প্রতিষ্ঠা করার জন্য কত রাত বাঁশতলায়, গাছতলায়, পুলিশের ভয়ে লিচুতলায় থেকেছি। দুনিয়ার জমিনে রামবাম ফ্যাসিস্টের নির্যাতনের কারণে স্ত্রী ছাড়া সন্তান ছাড়া কত রাত কাটিয়েছি। তোমার দিনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে জেল খেটেছি, ফাঁসির দড়ি পর্যন্ত গলায় নিয়েছি। একটা চিন্তা করে আল্লাহ, কিয়ামতের ময়দানে সব দুঃখ আমাদের অম্লান বদনে সহ্য হয়ে যাবে যদি ওই মহিমান্বিত রবের চেহারাটা একটা বার দেখতে পাই। ও আল্লাহ, সেই জান্নাত তুমি আমাদেরকে দিলে, কিন্তু এই জান্নাতের মধ্যে তোমাকে ছাড়া সব খালি খালি লাগতেছে। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তোমার এই কুদরতি চেহারা যদি না দেখি, জান্নাতের সব নিয়ামত আমাদের কাছে বৃথা হয়ে যাবে। আল্লাহ ডাক দিয়ে বললেন, জান্নাতীরা রে, দুনিয়ার জমিনে বাঘ হাসলা পশ্চিম পাড়া রাত কত মানুষ লেপের মধ্যে ঘুমিয়েছে, তোমরা বান্দা আমি আল্লাহকে খুশি করবার জন্য রাত 12টা 1টা পর্যন্ত বসে বসে আলোচনা শুনেছ। আমি আল্লাহ দুনিয়ার জমিনে তোমাদের দিদার দেব না কেন? আমি জান্নাতের মধ্যে আজকে কোনো জিনিসের অপূর্ণতা রাখবো না, কোনো চাহিদা, কোনো আকাঙ্ক্ষা তোমাদের থাকবে মনে কষ্ট পাবে এমন দিন আমি আল্লাহ রাব্বুল আলামিন রাখবো না। ও জান্নাতীরা শোনো, আমি আল্লাহ তোমাদের দিদারে দিব, ওই দিন জান্নাতের মধ্যে দিদার পাবে তারা। আজকে কোরআনের পক্ষে সময় ব্যয় করবে যারা, তার মানে জালসায় বসে বসে ওয়াজ শুনবে যারা। কথা বলেন ঠিক কিনা? এবার আল্লাহ রাব্বুল আলামিন দিদার দিবেন। সংক্ষিপ্ত করছে, আমি 5টা পয়েন্টের উপরে চলে যাব। আল্লাহ রাব্বুল আলামিন দিদার দেওয়ার পরে জান্নাতীদের ডাক দিয়ে বলবে, জান্নাতীরা রে, তোমাদের আনন্দটাকে আরো বর্ধিত করার জন্য, তোমাদের আনন্দটাকে আরো বাড়ানোর জন্য আমি আল্লাহ ঠিক বাঘহাসলা পশ্চিম পাড়ায় যেমন স্টেজ তৈরি করেছিলে, মঞ্চ তৈরি করেছিলে, প্যান্ডেল তৈরি করেছিলে, আর দুনিয়ার জমিনে মনোরঞ্জনের জন্য মানুষদেরকে ওয়াজ শোনানো হচ্ছিল, আমি আল্লাহ জান্নাতের মধ্যে আজকে তোমাদের এই রকম মনোরঞ্জনের জন্য কনসার্ট করতে চাই। জোরে কন না মারহাবা। হ্যাঁ, কি কয়?
বুঝিনি তুই, বোঝনি তো, বোঝনি।
দুনিয়াতে যেগুলি হারাম, দুনিয়াতে কি গান বাজনা হারাম না? দুনিয়ার কনসার্ট আর জান্নাতের কনসার্ট হবে আলাদা। গান বাজনা লাহু আল হাদিসের ব্যাখ্যায় আসছে, যত ফাহেসা গান বাজনা আছে যেগুলি মানুষদেরকে জাহান্নামের দিকে ডাকে, এগুলো হারাম। এগুলো কি? তাহলে দুনিয়ায় ইমানদার কোনোদিন এই গান বাজনায় যাইতে পারে? এরা দুনিয়ার জমিনে এই গান বাজনায় না যাওয়ার কারণে আল্লাহ পাক জান্নাতে, দুনিয়াতে যা হারাম ছিল জান্নাতে সব হালাল করে দিবে। সুবহানাল্লাহ কয় না? জোরে কন না সুবহানাল্লাহ। দুনিয়াতে এইগুলোকে আমরা বিরত থেকেছি কার ভয়ে? আল্লাহর ভয়ে। এইবার লক্ষ্য করুন, ঠিক এমন একটা মাহফিলের মতো কনসার্ট তৈরি করবে আল্লাহ তাবারাক ওয়া তাআলা, এরকম আয়োজন করবেন। আয়োজনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, প্রত্যেকটা কাজে মুমিন শুরু করেছে কোরআন দিয়ে। কথা বলেন ঠিক না ভাই ঠিক? আজকের মাহফিল, এই মাহফিলের মধ্যে গান হবে, নাচ হবে, বক্তৃতা হবে, আলোচনা হবে, সব হবে। জোরে কন না সুবহানাল্লাহ। তবে মাহফিলটা শুরু হবে আগে কোরআনের তেলাওয়াত দিয়ে। তবে দুনিয়ার জমিনের মতো আমিও কিছু তেলাওয়াতকারীকে আমন্ত্রণ করেছি, দাওয়াত করেছি। এর মধ্যে এক নম্বর প্রধান তেলাওয়াতকারী হবেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, দুই নম্বর হবেন হলো হযরত দাউদ আলাইহিস সালাম। আল্লাহ তাবারাক ওয়া তাআলার ওই জান্নাতের মধ্যে ওই নবীদের কণ্ঠে তেলাওয়াত শুনতে পারবে তারা। আজকের মাহফিলে কষ্ট করে বসে থাকবে তারা। যারা আমার বাজানরা লক্ষ্য করেন, জান্নাতীরা ডাক দিয়ে বলবে, আল্লাহ যে দুইজন অতিথির কথা বললেন, এই দুইজন দুনিয়ার জমিনে আমরা তাফসীর পড়ে পড়ে জেনেছি। দ্বিতীয় মেহমান যিনি হযরতে দাউদ আলাইহিস সালাম, ওনাকে সুললিত কণ্ঠ দিয়েছিলেন, ওনার উপরে নাজিলকৃত কিতাব জাবুর যখন তিনি তেলাওয়াত করতেন, পাখিরা তার গুঞ্জন বন্ধ করে দিত, সাগরের কলতান ধ্বনিটা স্তব্ধ হয়ে যেত। ওই দাউদ আলাইহিস সালাম যদি কোরআন থেকে তেলাওয়াত করে কতই না ভালো লাগবে। আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ নিয়ে জান্নাতীদেরকে তেলাওয়াত শোনাবেন সূরা মুলক থেকে। কোন সূরা? সূরা মুলক থেকে তেলাওয়াত শোনাবেন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ওই দিন জান্নাতের মধ্যে তেলাওয়াত শুনতে পারবে তারা। আজকের মাহফিল শেষ করে বাড়ি যাবে যারা, কথা কন ঠিক না ভাই ঠিক? তাহলে লস আছে? জোরে কোন লস আছে? তাহলে কষ্টর কোনো কারণ নাই।